শুভেচ্ছা জানাচ্ছি। আমার আসলে এমন সময়ে কথা বলবার সুযোগ আসে যখন সবার পেটে থাকে ক্ষুধা, থাকে না সময়, তারপরে সবার সব কথা বলা হয়ে যায়, তার মধ্যে থেকে কিছু কথা আবার টেনে বের করতে হয়। তো এরকম একটা মানে জটিল মুহূর্তে কথা বলার সুযোগ পাই আমি। যাই হোক, তারপরও আপনারা দীর্ঘ সময় অনেক কথা শুনেছেন, আসলে আর শুনবার আগ্রহ নেই। তারপরও মানে আপনারাই আবার কিছু প্রশ্ন করেছেন, কিছু কথা জানতে চেয়েছেন, যে কারণে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটিয়ে আবারও দু চারটি কথা আমাকে বলতেই হবে। তো আসলে আমি এই জায়গায় প্রথমেই আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আমি আমার জায়গায় সাকসেস, এটি আমি বলতে পারি। কেন পারি? কারণ আমার প্রথম উদ্দেশ্য কিন্তু এত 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 বৈষম্য, এত এত চাওয়া পাওয়া এগুলো কিছু ছিল না। আমার প্রথম লক্ষ্য একটাই ছিল, বাংলাদেশে নয় হাজারের উপরে মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসায় কমপক্ষে সিক্সটি পার্সেন্ট আমরা জেনারেল টিচার। এই মানুষগুলোর কেউ কাউকে চিনি না, কেউ কারো খোঁজ খবর জানি না, কেউ কারো সম্পর্কে কোনো তথ্য আদান প্রদান করতে পারি না। একবার বছরে ওই যে বোর্ডে খাতা আনতে গেলে দেখা হয়, তারপরও শুধুমাত্র যারা পরীক্ষক তাদের সঙ্গে, আর কেউ কাউকে চিনি না, জানি না, কোনো খবর পাই না। সেই জায়গায় থেকে মানে আমার কাছে সবচেয়ে বেশি এই সংগঠন করার পিছনে যে অনুপ্রেরণাটা কাজ করেছিল সেটি হচ্ছে কি, আমাদের সারা বাংলাদেশের এই জেনারেল টিচারদের মধ্যে পারস্পরিক একটা ভ্রাতৃত্ব বোধ তৈরি করা। আমরা সারা বাংলাদেশে একটা আওয়াজ তুলতে পারি, আমাদের এখন কিন্তু সেই সক্ষমতা হয়েছে। কারণ আমরা আজকে ঠাকুরগাঁও জেলা সম্মেলন করছি, আমাদের অন্যান্য সকল জেলার নেতৃবৃন্দরা কিন্তু আমাদের কথা শুনবার জন্য মুখিয়ে আছে। তারা মোবাইলে, ফেসবুকে, তারপরে পত্রিকায় নিউজ দেখবে, আমাদের লাইভ দেখছে, আমাদের কথাগুলো শুনছে। তো এই যে বিষয়টা, আগে যদি এই সংগঠনটা যদি না হতো তাহলে কি আমরা এখানে সম্মেলন করতে আসতাম? আসতাম না। আরেকটা জেলায় যদি আমাদের অনুসারী না থাকতো, তারা কি আজকে মিডিয়ার সামনে বসে থাকতো এই খবর নেওয়ার জন্য?
আমার আরেক ভাই কি বলছে, আরেক ভাই কি করছে, এটি জানবার কি চাহিদা তৈরি হতো? হতো না। তাহলে আমরা সবচেয়ে বড় সফলতা যেখানে, সেই জায়গায় আমরা সাকসেস, কারণ আমরা পারস্পরিক ভ্রাতৃত্ব বোধ তৈরি করতে পেরেছি। কারণ আজকে আমরা এক একজন এক এক জেলা থেকে এসেছি, আপনারা ঠাকুরগাঁয়ের বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন একেবারে নিভৃত পল্লীর কিছু মাদ্রাসা থেকেও আপনারা এখানে এসে জমায়েত হয়েছেন, যারা আপনারা ঠাকুরগাঁ জেলার শিক্ষকদের সঙ্গে জীবনে একবার দুইবার দেখা হয় কিনা সন্দেহ থাকে, সেখানে আমাদের সারা বাংলাদেশের কিছু সিলেক্টেড শিক্ষক নেতৃবৃন্দের সঙ্গে আপনাদের দেখা করবার সুযোগ হয়েছে। আমি মনে করি এটি হচ্ছে সবচেয়ে বড় অর্জন। তারপরে কাজ করতে গেলে, কারণ যারা পরিশ্রম করে তারা অবশ্যই কিছু না কিছু সফলতা পাবে, কারণ আল্লাহ কাউকেই পরিশ্রম করলে নিরাশ করেন না। সেই কারণে আমরাও কিছু কিছু পেয়েছি, কারণ আমরা অক্লান্ত পরিশ্রম তো করেছি। তাহলে একেবারে খালি হাতে ফিরবো কেন? তবে আমরা কিন্তু এই সংগঠনটি করবার আগেই অনেকগুলো কাজ করেছি এবং সেই কাজগুলো করতে গিয়ে আমরা সম্মিলিত কিছু শক্তির ঘাটতি অনুভব করেছি, কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছি, সেখান থেকে সংগঠন তৈরি করবার অনুপ্রেরণা পেয়েছি। যেমন আপনারা, আমাদের মহাসচিব স্যার বলেছে বাংলা ইংরেজির যে একশো নম্বরের সমতার বিষয়টা, আরো একটি বিষয় ছিল যেটি নিয়ে আমি কয়েকবার মাদ্রাসা বোর্ডে দৌড়াদৌড়ি করেছিলাম। কারণ আপনারা জানেন যে মাদ্রাসায় কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা কেউ যদি সায়েন্স নিত তাহলে দেখতেন যে উচ্চতর গণিত নিতে পারলে জীববিজ্ঞানটা নিতে পারতো না, আবার যারা জীববিজ্ঞান নিত তারা কিন্তু উচ্চতর গণিত নিতে পারতো না। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে উচ্চতর গণিত নিতে পারলো না সে ইঞ্জিনিয়ারিং সাইডে আর ভর্তি পরীক্ষা দেওয়ার যোগ্যতা রাখলো না, আর যে জীববিজ্ঞান নিতে পারলো না সে মেডিকেল সায়েন্সে ভর্তি পরীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন করতে পারলো না। তাহলে সে আমার মাদ্রাসায় পড়ার কারণে ছাত্র জীবনে তার একটা স্বপ্নকে গলা টিপে হত্যা করতে হচ্ছে। এটি কি কম বড় ব্যর্থতা? এটি আমরা সমাধান করতে পেরেছি। আপনারা জানেন এখন বিজ্ঞান বিভাগের যে শিক্ষার্থীরা আছে তারা প্রত্যেকেই কিন্তু বিজ্ঞানের দুটি বিষয় নিতে পারে, একটি কম্পালসারি করতে পারে আর একটা ঐচ্ছিক বিষয় করতে পারে। তাহলে এইখানে একটা বড় অর্জন আমরা পেয়েছি, কি বলেন? শুধু কি আমরা আমাদের বেতন কত বাড়লো আর মহার্ঘ ভাতা পাইলাম কিনা আর ইনক্রিমেন্ট পাইলাম কিনা, এটার মধ্যে কিন্তু আমাদের আন্দোলন সীমাবদ্ধ না। এইটাই শুধু আমাদের প্রাপ্তি না, কারণ আমাদের শিক্ষা ব্যবস্থার প্রাণ হচ্ছে শিক্ষার্থী। আগে শিক্ষার্থীর সমস্যার সমাধান হবে, তারপর আমাদের সমস্যার সমাধান হবে। তবে কোনোটাই মানে সমাধান না করে রাখা যাবে না, এটি হচ্ছে মূল কথা। তো আমরা এইভাবে দেখেন, এই দুই হাজার দশ সালের আগে যখন এমপিও নীতিমালা প্রণয়নের জন্য কমিটি করা হয়েছিল, আমাদের অধ্যক্ষ আওয়াল সিদ্দিকী স্যার তখন এই এমপিও নীতিমালা প্রণয়ন কমিটির সদস্য ছিলেন। আমরা কষ্টের কথাগুলো বলেছি। আমাদের এই মাদ্রাসায় যে জেনারেল শিক্ষকরা কোনো প্রশাসনিক পদে যেতে পারেন না, এই বিষয়গুলো তাদেরকে বুঝিয়ে বলেছি এবং তাদেরকে আমরা বোঝাতে সক্ষম হয়েছিলাম যে জেনারেল শিক্ষকরা যখন দায়িত্বে আসবে তখন এগিয়ে যাবে। এবং আমাদের কথাগুলো আমলে নিয়ে আপনারা জানেন দুই হাজার দশ সালের এমপিও নীতিমালায় দাখিল মাদ্রাসার সুপার, সহ সুপার, আলিম মাদ্রাসার অধ্যক্ষ এবং ফাজিল মাদ্রাসার উপাধ্যক্ষ, এই পদগুলোতে জেনারেল শিক্ষক নিয়োগের বিধান চালু হয়েছিল। এবং ওই সময়ে অনেক আমাদের অনেক জেনারেল শিক্ষক, এগারো জন শিক্ষক ভাইস প্রিন্সিপাল হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন এবং তার মধ্যে তিনজন এমপিও ভুক্ত হয়েছেন। তারপরে এই তেরো সালে প্যাকেটে লিখে দেওয়া হলো আরবি বিষয়সমূহের অভিজ্ঞতা চাই। আর এই আরবি বিষয়সমূহ যুক্ত করার কারণে আমরা জেনারেল শিক্ষকরা বঞ্চিত হলাম আবারও। এবং তাদের, আমাদের সংগঠন ছিল না, তাদের সংগঠন ছিল। আমাদের প্রশাসনিক ক্ষমতা নাই, তাদের প্রশাসনিক ক্ষমতা আছে। তারা ঐক্যবদ্ধভাবে যেতে পারে, তারা ভাউচার এপাশ ওপাশ করে অর্থ বিনিয়োগ করতে পারে, আমরা তো পারি না। তো সেই ক্ষেত্রে আমরা তৎকালীন শিক্ষা সচিব স্যারের কাছে আমি নিজে গিয়েছিলাম এবং ওই সময়ে তো আমরা সাংগঠনিকভাবে কাজ করিনি, বিচ্ছিন্নভাবে। যেমন এই যে রংপুর থেকে বেলাল ভাই, আমি ছিলাম, আমাদের মহাসচিব স্যার ছিল, ওই বরিশাল থেকে নজরুল ইসলাম স্যার আসতেন, দেখা গেছে ঝালকাঠি কামিল মাদ্রাসায়, ওই যে এম এন কামিল মাদ্রাসা যেটা সবচেয়ে বড় মাদ্রাসা, ওখান থেকে একজন শিক্ষক হাফিজুর রহমান ভাই আমাদের সঙ্গে সবসময় কাজ করতেন। ওই চিটাগং থেকে আসতেন শামসুল কবির শামীম স্যার, তারপরে আরেকজন আসতেন খুব ফরিদুল ইসলাম স্যার। এই যে এরকম হাতে গোনা আট দশজন টিচার আমরা বিচ্ছিন্নভাবে একা একাই দৌড়াতাম, পাগলামো করতাম। তো এইভাবে তো আসলে সফলতা আনাটা কঠিন, কারণ আপনারা জানেন যে ব্যক্তি ব্যক্তির চেয়ে অবশ্যই কি সংগঠন বড়। তখন যখন আমি ওই তৎকালীন শিক্ষা সচিব স্যারের কাছে গিয়ে বললাম, স্যার আমরা এত করে আপনার কাছে বিষয়গুলো উত্থাপন করলাম, আপনি আমাদের ব্যথাটা বুঝলেন, বুঝার পরে আমাদেরকে কিছু জায়গায় সুযোগ করে দিলেন। আমরা ভেবেছিলাম এই জায়গাটা সেখানে প্রসারিত হওয়া তো দূরের কথা, আপনারা আমাদেরকে যা দিলেন সেটুকু কেড়ে নিলেন, এইটা কেমন কথা?
তখন উনি একেবারে পরিষ্কার ভাষায় স্বীকার করে নিলেন এবং বললেন যে দেখেন, আপনি আসেন ব্যক্তিগতভাবে, আপনারা আসেন ব্যক্তিগতভাবে, অথচ আপনাদের এগেনস্টে একটি শক্তিশালী গ্রুপ আছে যারা সাংগঠনিকভাবে আসে। আমি খোলামেলায় বলি, তারা জমিয়তুল মোদার্রেসিনকে মিন করেছিলেন। তো আপনারা সাংগঠনিকভাবে ঐক্যবদ্ধ হন, আমরাও, আমি মনে করি যে আপনারা একসময় সফল হবেন, কারণ আপনাদের এটি পাবার।